বুথ লেভেল অফিসার যারা এসআইআর এর কাজ নিবিড়ভাবে করছেন, সেরকমই একজন বিএলওর মৃত্যু। 1.5 কোটি বাদ পড়বে আর এবারের নির্বাচন সুষ্ঠু অবাধ নির্বাচন হবে।
2014 সালে নরেন্দ্র মোদী আসার পর থেকে একের পর এক অগ্নি পরীক্ষা বাংলার মানুষকে শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষকে দিতে হয়েছে। বাংলার ছেলে মেয়েদের এই তকমাটা লেগে গেছে, তারা হচ্ছে মাইগ্রেন্ট লেবার, পরিযায়ী শ্রমিক।
নমস্কার, আমি সুচারু, অ্যাকশন রিয়াকশনে আপনাদেরকে স্বাগত জানাই। আর অ্যাকশন রিয়াকশন মানেই আপনাদের মনের কথাগুলোকে নিয়ে আমরা আলোচনায় যাই এবং সুস্পষ্ট তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা আমরা বারে বারে করে থাকি। আজকেও ঠিক তেমনটাই হবে এবং আজকের অ্যাকশন রিয়াকশনে আলোচনার বিষয় আবার সেই এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আমরা আলোচনাতে না রাখতে চাইলেও বারবার এসআইআর ঢুকে পড়ছে আমাদের আলোচনায়। কেন বলছি এ কথা? বলছি এ কারণেই আবারও বিএলআরওর মৃত্যু। বুথ লেভেল অফিসার যারা এসআইআর এর কাজ নিবিড়ভাবে করছেন, সেরকমই একজন বিএলওর মৃত্যু। আবার অন্যদিকে এসআইআর আতঙ্কে এক তৃণমূল কর্মীর আত্মহত্যা। এই যে এসআইআর প্রক্রিয়া চলছে, তার মাঝে কখনো বিএলও, কখনো তৃণমূল কর্মীর মৃত্যু, এই সমস্ত ঘটনায় উদ্বিগ্ন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু প্রথম থেকেই বলে রেখেছেন, একটা বৈধ ভোটারের নাম বাদ গেলে কিন্তু নির্বাচন কমিশনকে ঘেরাও হতে হবে। সেরকমই পরিস্থিতি কি চলে আসছে? অর্থাৎ আর কটা দিন, ডিসেম্বরের 4 তারিখ পেরিয়ে গেলেই কি যারা বাদ পড়লেন, যাদের কাছে এসআইআর এর ফর্ম পৌঁছলো না বা যে কোনো জটিলতার কারণে যাদের নাম বাদ পড়ল, তারা কি এবার ক্ষোভে ফেটে পড়বেন? রাজ্যের শাসক দল trinomul congress কিন্তু বলছে যে নির্বাচন কমিশনকে প্রশ্নের মুখে পড়তে হবে, ঘেরাওয়ে তারা যাবেন। আবার বাম শক্তি cpim বলছে যখনই মানুষ বাদ পড়বে তারা ক্যাম্প করবেন, অভিযোগ সুনির্দিষ্ট আকারে তারা তাদের মতো করে ডায়েরিতে লিপিবদ্ধ করে সেই লিপি বা নথি নিয়ে তারা পৌঁছবেন কমিশনে। কমিশন যদি তৎক্ষণাৎ সেটা না সমস্যা মেটায়, তাহলে বামপন্থীরাও লাগাতার আন্দোলনে যাবে। আর ভারতীয় জনতা পার্টি বলছে 1.5 কোটি বাদ পড়বে আর এবারের নির্বাচন সুষ্ঠু অবাধ নির্বাচন হবে, 26-এর নির্বাচনই বাংলায় মোড় ঘোরানোর নির্বাচন হবে, যেখান থেকে ভারতীয় জনতা পার্টি উত্থান হবে বলে মনে করছে। এই সমস্ত বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমার সহকর্মী বরিষ্ঠ সাংবাদিক ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠীদের স্বাগত জানাই। প্রথমেই বলবো, বিএলআরও আত্মহত্যা, কখনো তৃণমূল কর্মীর আত্মহত্যা, এই পরপর ঘটনাটা বিগত 24 ঘন্টায় ঘটে গেল। মুখ্যমন্ত্রী খবর নিচ্ছেন, উদ্বিগ্ন তিনি। এই বিষয়টা কেন হচ্ছে? এই যে একজন তৃণমূল কর্মী আত্মহত্যা করছেন, বিএলওর ওপর কি চাপ রয়েছে যে আত্মহত্যা হয়ে যাচ্ছে? এর আগে একজন বিএলও ব্রেন স্ট্রোকে মারা গেলেন, কি চাপ?
প্রথমেই যেটা জানিয়ে রাখা ভালো যে বিহারে এসআইআর হয়ে গেছে, বিহারে নির্বাচন হয়ে গেছে, বিহারেও তো SIR হয়েছে, কিন্তু বিহারে একজন মানুষের মৃত্যুর কোনো খবর আমরা পাইনি। হতে পারে পশ্চিমবঙ্গ থেকে বিহারের ডিস্টেন্সটা অনেক বড় হতে পারে, কিন্তু সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়া তারা যেভাবে অ্যাক্টিভ, তারা অন্তত এই খবরটা বাংলার মানুষের কাছে পৌঁছে দিতে পারতেন। কিন্তু এই বার্তাটা যেহেতু আসেনি, তার মানে আমরা ধরে নেব বিহারে যে SIR হয়েছে সেখানে প্রায় ৪৫ লক্ষ মানুষের নাম বাদ গেছে। তাহলে বিহারে কেন একজন মানুষ? যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক, কিন্তু বিহারে কি এইরকম কোনো মৃত্যুর খবর কি এসেছিল বাংলায়? আসেনি। কিন্তু যেদিন থেকে বাংলায় SIR প্রক্রিয়া শুরু হলো সেই দিন থেকে একের পর এক মানুষের মৃত্যু আসছে। কখনো তিনি ভোটার, কখনো আবার দেখাচ্ছে বিএলও। এই যে মৃত্যু, অর্থাৎ একদিকে ভোটার একদিকে বিএলও, ফলে বোথ সাইডই কি তাহলে আতঙ্কে রয়েছে SIR? এবং এই SIR আতঙ্কে প্রথম পানিহাটির যে মৃত্যুর ঘটনা ঘটল, সেটা এক কথায় বলা যেতে পারে সেটা কি সাজানো ঘটনা, না এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে? কারণ যিনি চিঠিটা লিখেছিলেন তার চারটে আঙুল ছিল না।
সেটা নিয়ে বিতর্ক আছে, কিন্তু
ফলে এই যে বিএলআরওদের, এই যে বিএলওর মৃত্যু বা trinomul congress এর কর্মীর মৃত্যু, প্রথম কথা হচ্ছে যে কোথায় আমি বা তুমি তো SIR নিয়ে ভয় পাচ্ছি না, পাচ্ছি কি? কারণ আমাদের পরিবার বা আমরা যারা 2002 সালের আগে যারা জন্মগ্রহণ করেছি, অর্থাৎ 87, 88, 79 এই সময়কালে যারা জন্মগ্রহণ করেছে তাদের ভোটার লিস্টে তো নাম রয়েছে, প্লাস তার পরিবারে দাদা হোক, দিদি, বাবা মা তো অবশ্যই, দাদু দিদা। তাহলে যারা মারা যাচ্ছে তারা নিশ্চয়ই এই সময়কালের মধ্যে ছিল না। তাহলে প্রশ্ন আসছে যে যারা SIR-এ ভয় পেয়ে মারা যাচ্ছে তাদের দেখো কোথাও না কোথাও একটা না একটা কিছু সমস্যা রয়েছে। তার পরিবার হয়তো বাংলাদেশ থেকে আসতে পারে, তার পরিবার হয়তো নেপাল থেকে আসতে পারে, আফগানিস্তান থেকে বা পাকিস্তান থেকে আসতে পারে। 2000 প্রশ্ন তো এটা থাকছেই। প্রশ্ন হচ্ছে যে 2002 সালের যারা ভোটার লিস্টে নাম তুলেছিল আজকে তাদের বয়স 47-50-এর কাছাকাছি, তাহলে সেই সময়কালে এই মানুষগুলো কোথায় ছিল? এর সঙ্গে আরও যে প্রশ্নটা উঠে আসে, এই বাংলায় যে কথাটা আমরা আগের দিনের ভিডিওতে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে উত্তর 24 পরগনা কৃষ্ণনগর এলাকায়, বিশেষ করে কৃষ্ণনগরে এন্টার কৃষ্ণনগর, এই ধরো রানাঘাট, হরিণঘাটা, গাইঘাটা, এদিকে মতুয়াদের একটা বড় একটা অংশ সেখানে বসবাস রয়েছে। এই মতুয়াদেরকে কাছে টানতে শাসক দল trinomul congress তো আছেই, বিরোধী দলের অর্থাৎ এ রাজ্যের বিরোধী, কিন্তু সরকারে কেন্দ্রে ক্ষমতা আছে bjp, সেখানে শান্তনু ঠাকুর রয়েছে। শান্তনু ঠাকুরের বিরুদ্ধে কী অভিযোগ হলো? 200 দাও এসআইআরে নাম তোলো, তাহলে 200 দিলেই নাগরিকত্ব পেয়ে যাচ্ছে। আবার তাদেরই আরেকজন সাংসদ জগন্নাথ সরকার, তিনি বলছেন এই এসআইআর হয়ে গেলে বাংলাদেশের এই ফেন্সিংটা আর কিন্তু থাকবে না, অর্থাৎ ভারত আর বাংলাদেশের মধ্যে আলাদা কিছু থাকবে না। ফলে এই এসআইআরটা যে সমস্তটাই একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই যে করা হচ্ছে, এর বাইরে কোনো রকম কিছু নেই। মানুষকে ভয় তুমি যত দেখাবে মানুষ তত ভয় পাবে। যারা ভয় পেয়েছিল তারা অনেকেই, কিছু ছবি তো মিথ্যে কথা বলে না, আবার সব ছবি আবার সত্যিও বলে না, কিন্তু যে ছবি বাংলাদেশের বর্ডার এরিয়াতে দেখা গিয়েছিল বেশ কিছুদিন আগে থেকে, সেই ছবিটা তুমি হয়তো দেখেছো, বাংলার মানুষও দেখেছে। এবং সর্বোপরি তোমাকে বলে রাখা ভালো যে সাম্প্রতিক সময় যারা তোমার বা আমার বাড়িতে নিয়মিত পরিচারিকার কাজ করেন তাদেরকে অনেককেই দেখা যাচ্ছে না। অর্থাৎ নিয়মিত পাড়ায় যাদেরকে দেখা যেত, ভোরের ট্রেনটা যখন দমদম বা শিয়ালদা স্টেশনে এসে দাঁড়াতো, সেই সময় কিন্তু অসংখ্য মহিলারা তারা দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা।
এই সময় যখন যে প্রেক্ষাপটে তোমার সঙ্গে কথা হচ্ছে ষষ্ঠীদা, আরও সুস্পষ্ট তথ্য জানিয়ে রাখি, আজকে 4টি সীমান্ত, সেখান থেকে দেখা গেছে প্রচুর মানুষকে সীমান্তে ভিড় করতে, এবং এরপরে পরিস্থিতি এমন হয় সেখানে বিএসএফের কমান্ডেন্টরা পৌঁছয়, সেই সাধারণ মানুষকে তারা আশ্বস্ত করেন এবং তারা বোঝানোর চেষ্টা করেন। অর্থাৎ কোথাও না কোথাও সীমান্তবর্তী অঞ্চলে, আমার বলতে অসুবিধে নেই, গোজাডাঙ্গা সীমান্ত, এছাড়াও গেঁদে সীমান্ত এবং পেট্রাপোল, এই ধরনের বর্ডারগুলোতে প্রতিদিন ওই 100-150 করে মানুষজন বাক্স প্যাটরা নিয়ে জমা হচ্ছেন। কোথাও কি আতঙ্কে তারা এই পশ্চিমবঙ্গ, এই বাংলা ছেড়ে বা এই ভারতবর্ষ ছেড়ে চলে যেতে চাইছেন আগে ভাগেই?
আমি এক্ষেত্রে অবশ্যই bjp কে একটা এ বিষয়ে বলতেই হয়, আজকে নরেন্দ্র মোদী সম্পর্কে আমরা অনেকে অনেক কথা বলি, কারণ 2014 সালে নরেন্দ্র মোদী আসার পর থেকে একের পর এক অগ্নি পরীক্ষা বাংলার মানুষকে শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষকে দিতে হয়েছে। সেটা তোমার নোটবন্দি হতে পারে, সেটা প্রতিটা মানুষের পকেটে লক্ষ লক্ষ টাকা ঢোকার কথা, তারপরে হচ্ছে আধার যন্ত্রণা, তারপরে সর্বোপরি এসআইআর। কিন্তু একটা জায়গায় তোমাকে কিন্তু মানতেই হবে যে প্রথম কথা হচ্ছে আমরা যারা বাংলায় বাস করি, আমাদের মতন কোটি কোটি মানুষ যারা বাংলায় বাস করে, তাদের কর্মসংস্থানটা কমে যাচ্ছে কেন? ফার্স্ট অফ অল এটা জানতে হবে যে বাংলার মানুষের কর্মসংস্থানের জায়গাটা কমে যাচ্ছে কেন। আজকে তুমি বড়বাজারে যাও, বড়বাজারে গিয়ে দেখো তো কটা বাঙালি তারা ওখানে কাজ করছে, হাতে গোনা কয়েকটা। তুমি নিউ মার্কেটে যাও, তুমি 5 স্টার মার্কেটে যাও, শপিং মলগুলোতে যাও, এ রাজ্যে বসবাস করো কিন্তু কটা বাঙালি সেখানে দোকান খুলে বসে আছে আর কটা বাঙালি এই সমস্ত মার্কেটগুলোতে কাজ করছে।
নেই নেই নেই, একদম।
অবাঙালির সংখ্যা বেশি। আমি কাউকে কোনো ধর্মেকে, তার ভাবাবেগকে আঘাত করার মতো আমার সেই ঔদ্ধত্য নেই বা সেই প্রশ্নে আসছি না। কিন্তু প্রশ্ন তো থেকে যাচ্ছে, আজকে বাংলার মানুষের কর্মসংস্থানটা একেবারে তলানিতে ঠেকে গেছে। এবার যেখানে আর্থসামাজিক বাংলা অনেক নিচের দিকে, সেখানে বাংলাদেশের মানুষ এসে বাংলায় এসে ভিড় করবে কেন? এই একটা প্রশ্ন থাকে।
True true.
কেন আসবে? তোমার বাড়িতে কাজ নেই, তোমার বাড়িতে আমার দুবেলা দুমুঠো খাবার জুটবে না, তা আমি সুচারুর বাড়িতে গিয়ে কি বসে থাকবো দিনের পর দিন? বসবো না।
শুধু তাই কেন ষষ্ঠীদা, অতীতে দেখা গেছে স্পোর্টসের ক্ষেত্রে বাংলার রঞ্জি দল, সেখানে বাংলার ছেলেরাই নেই, অন্যান্য রাজ্যের ছেলেরা এসে তারা বাংলা দলের হয়ে প্রতিনিধিত্ব করছে।
এই এক্ষেত্রে দেখো, এটা তো অবশ্যই, এটা তুমি আমাদের মানে বলো, মানে ফুটবলের মক্কা হচ্ছে Kolkata. সেই ফুটবলের মক্কা Kolkata তে নামি দামি তিনটে ক্লাব রয়েছে, যা প্রাগৈতিহাসিক সময়কাল থেকে আমরা শুনে আসছি। ইস্টবেঙ্গল ভারতের স্বাধীনতা সংগ্রামের পরবর্তীতে, মোহনবাগান তো জাতীয় ক্লাব, এবং মোহামেডান স্পোর্টিং। তুমি আজকে দেখো, যদি 80-র দশক বা 90 দশকে দেখো এবং সর্বশেষ 2000 সাল থেকে যদি দেখো, বাংলার ফুটবলে যেখানে অমল দত্ত বলো, সুভাষ ভৌমিক বলো, সুব্রত ভট্টাচার্য বলো, এরা কী করতো, বাংলার ছেলে মেয়েদের কালেকশন করে নিয়ে আসতো, তারাই কিন্তু Kolkata র বড় ক্লাবগুলোকে দাপটের সাথে খেলে গেছে। কিন্তু এখন দেখো সব বিদেশি, মানে একটা মোহনবাগান বা ইস্টবেঙ্গল বা মোহামেডান ক্লাবে একটা দেখাও যে টিমটা পুরোটাই বাঙালি বেষ্টনে মোড়া, সব জায়গায় কিন্তু মিক্সিং আছে। তো বাংলার ক্ষেত্রেও কিন্তু তাই, বিহার থেকে ঢুকছে, উড়িষ্যা থেকে ঢুকছে, ঝাড়খণ্ড থেকে ঢুকছে, রাজস্থান, হরিয়ানা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, সমস্ত রাজ্য থেকে সব বাংলায় ঢুকছে। আর তাহলে বাংলায় যদি সবাই ঢোকে, তাহলে বাংলার মানুষের কি হবে? নরেন্দ্র মোদী যদি এটা করে থাকে, এখানে আমি বলবো ভুলের কিছু নেই। এবার বলো কেন? এখানে বলছি, তাহলে বাংলার ছেলে মেয়েদেরকে অন্তত ভিন রাজ্যে গিয়ে চাকরির জন্য ছুটতে হবে না। আজকে 15,000 20,000 টাকার ছেলেমেয়েরাও আজকে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, রাজস্থানে তারা চাকরি করছে। অথচ এই বাংলাদেশ থেকে আসা বা আফগানিস্তান, পাকিস্তান যেখান থেকেই আসুক, তারা এই 15,000 চাকরিটা এখানকার ছেলেমেয়েদের নিয়ে নিচ্ছে। আর এখানকার ছেলেমেয়েরা তার বাবা মা পরিবার সবাইকে ছেড়ে দিয়ে আজকে তারা হয়ে গেল কি, পরিযায়ী শ্রমিক।
ঠিক,
আজকে তারা পরিযায়ী শ্রমিক, তাদের পিঠে তকমা লেগে গেছে। আগে লোকে মানে গল্প গুজবে আড্ডায় বলতো না, এ বাংলায় কথা বলছে, আমাগো দেশে কি হইব আর আমরা কি খামু। এই আগে দেখতো ওর পিঠে ওই কাঁটা তারের দাগটা রয়েছে কিনা, তাদের যেমন একটা ছাপ লেগে গিয়েছিল, আজকে ঠিক বাংলার ছেলে মেয়েদের এই তকমাটা লেগে গেছে, তারা হচ্ছে মাইগ্রেন্ট লেবার, পরিযায়ী শ্রমিক।
বেশ,
তাহলে তো অবশ্যই এসআইআর এর একদম প্রয়োজনীয়তা রয়েছে। আমরা মনে করি স্বচ্ছতার সাথেই এসআইআর হোক। এ রাজ্যের শাসক বিরোধী প্রতিটা রাজনৈতিক দল।
এইবার তোমার কাছে যে প্রশ্ন শুরুটা যেটা দিয়ে করেছিলাম, মুখ্যমন্ত্রীর উদ্বেগ কেন? তিনি খুব বিচলিত হয়ে পড়লেন যখনই তিনি শুনলেন একজন তৃণমূল কর্মী আত্মহত্যা করেছেন এবং আরেকজন বিএলআরওর মৃত্যু হয়েছে। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্বেগ বাড়ছে কেন? তিনি তো প্রথমেই তার স্ট্র্যাটেজি সাজিয়ে রেখেছেন, একটা ভুল হবে, একটা বৈধ ভোটার বাদ যাবে, তৃণমূল ঝাঁপিয়ে পড়বে লড়াই আন্দোলনে। রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে দলের ছাতার তলার বাইরে এসে নবান্নে বসে থাকা, প্রশাসনিক পদে থাকা মুখ্যমন্ত্রীর উদ্বেগ কেন?
প্রথম কথা হচ্ছে সংজ্ঞাটা কি, বৈধ অবৈধর মধ্যে সংজ্ঞাটা কি? এটা কি ইলেকশন কমিশন ডিসক্লোজ করেছে? তারা কি পরিষ্কার করে বলেছে এটা বৈধ এটা অবৈধ? বলেছে কি? বলেনি। 4 ডিসেম্বরের পরে এটা বোঝা যাবে। এটা হচ্ছে এক। এখানে মুখ্যমন্ত্রী কাকে বৈধ বলছেন আর কাকেই বা অবৈধ বলছেন, এটাকে মুখ্যমন্ত্রী স্পষ্ট করেছেন? করেননি। তাহলে এখানে বৈধকে এটা অবৈধকে এই পরিমাপটাই, এই পরিমাণ এটা কে করবে, এটাকে স্পষ্ট কে করবে? আজকে যে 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 ঘটনাগুলো বাংলায় ঘটছে, প্রতিদিন একটা আতঙ্ক উদ্বেগের মধ্যে দিয়ে বাংলার মানুষ চলছে, কিন্তু কোথায় আমার বাড়িতে সেই আতঙ্কটা তো নেই। তোমার বাড়িতে কি আছে সেই আতঙ্ক?
একদমই নয়।
তাহলে আতঙ্কটা তাদের। আজকে তুমি বাম আমলের যদি কথা বলো, যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার আগে যখন তিনি পার্লামেন্টে প্রথম সদস্য হিসাবে গেলেন, সেই সময় বাংলায় বাম জামানা চলছে। আর সেই বাম জামানাতে মুখ্যমন্ত্রী তৎকালীন সময় সংসদে তিনি দাঁড়িয়ে বলছেন, সংসদে দাঁড়িয়ে বলছেন যে বাংলায় বাংলাদেশি, এই ঘুষপেটিয়া বলেনি, রোহিঙ্গাও বলেনি, বাংলাদেশিরা এসেই বামেদের ভোট ব্যাংকটাকে বাড়িয়ে তুলেছে। আজকে ঘুরে দেখো বুমেরাং কেমন হয়ে গেছে। আজকে বুমেরাং হয়ে গেছে এই বাংলাদেশি। আজকে তা নাহলে বলো না, সেই সময় প্রতিটা সংবাদ মাধ্যমে কি বেরোতো? 800 ভোটার, ভোট পড়েছে কত? 800। 800 ভোট কে পেয়েছে? cpim পেয়েছে। বর্তমানে বড় বড় করে সংবাদপত্রে তখন বেরোতো বরুণ সেনগুপ্ত শ্রদ্ধেয়, তার যে কাগজ, সেই কাগজে প্রতি সময়ে রেজাল্ট বেরোনোর প্রতিটা পুঙ্খানুপুঙ্খ তথ্য দিত, এত নম্বর পাটে এত নম্বর এত ভোটার, ভোট সংখ্যা কত, তৃণমূল কত। তখন যদিও trinomul congress আর cpim ছিল, cpim এরা পেয়েছে, congress এত পেয়েছে। তাহলে ঘুরিয়ে আজকের ডেটে দেখো, আজকে তুমি ভোটটাকে অ্যানালিসিস করো, সেখানে তুমি কি দেখবে?
ঠিক ঠিক,
700 ভোটার, কোথাও কোথাও তো 700-র বেশিও পড়ে যায়, এই রেকর্ডও আছে। কারণ যে বাংলায় ব্যালট পেপার চিবিয়ে খায় সেখানে কিন্তু অস্বাভাবিক বলে কিছু নয়। ব্যালট চিবিয়ে তো খাচ্ছে পেপার, ব্যালট বক্স নিয়েই মানে দে ছুট দিয়ে একা পাড়া পুকুরে।
ঠিক,
ফলে এই যে ভয়টা কাজ করছে আজকে মুখ্যমন্ত্রী বা তৃণমূল সুপ্রিমোর মধ্যে, আজকে কুণাল ঘোষ এত কথা বলছেন, কুণাল ঘোষ বলছেন, কেন বলছেন? হ্যাঁ, আমরা তো প্রত্যেকেই জানি আজকে বাংলার যা ঐতিহ্য, তার সংস্কৃতি বলো, তার কৃষ্টি বলো, বাংলার সাথে ভারতবর্ষে কোনো রাজ্যের কিছু মেলে না। তার কারণ বাংলায় যে পরিমাণের মনীষী বলো, যে পরিমাণের সাহিত্যিক বলো, যাই বলো, যে বিপ্লবী বলো, বাংলা যা দিয়ে গেছে অন্য কোনো রাজ্য দেয়নি। তাই বাংলার সাথে কোনো রাজ্যের তুলনা হয় না।
একদমই না,
এবং SIR নিয়ে যেটা হচ্ছে, যে কথাটা বলছিলাম, আজকের এই ভোট ব্যাংক বেড়ে যাওয়ার পেছনে, আজকে বলো না লোকসভা 24-এ হলো, সুকান্ত মজুমদার শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াচ্ছিল তুমি আগে এটা বলো। যখন রেজাল্ট বেরোচ্ছে, কখনো সুকান্ত মজুমদার পিছিয়ে গেল, কখনো এগিয়ে গেল, কখনো পিছিয়ে গেল, কখনো এগিয়ে গেল, এই বুঝি সুকান্ত মজুমদার হেরে গেল, এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু যখন দেখা যাচ্ছে এই যে এখনও অলরেডি যেটা শোনা যাচ্ছে, মানে যেটুকু কমিশন সূত্রে জানা যাচ্ছে যে এখনও পর্যন্ত বহু বাড়িতে তিনবার পর্যন্ত ভিজিট করে যায় বিএলও, কিন্তু সেই বাড়িতে না লোক আছে না ওই ঠিকানায় কোনো বাড়ি আছে। তাহলে এই ভুতুরে ভোটারগুলোকে, এই সম্প্রতি তুমি দেখো না, এই যে অভিজিৎ সরকার এই 2021-এর বিধানসভা নির্বাচনের খুন হলো, সেই অভিজিৎ সরকারের বাড়িতে আমরা যখন গেলাম তখন গিয়ে অভিজিৎ সরকারের তাদের যে ওখানকার যে ভোটার লিস্ট, তাতে দেখা যাচ্ছে অনেকগুলো বাড়ি রয়েছে, যে বাড়িগুলোতে প্রচুর মানুষের নাম রয়েছে, না সেই মানুষ আছে না সেই বাড়ি আছে।
খুন হয়েছিল।
এ তো আমরা বলছি না, তথ্য দিয়ে অভিজিতের দাদা বিশ্বজিৎ সরকার সেই তথ্য দিয়ে বলছে।
ঠিক,
তার মানে এই ভূতের যে এই যে কারবার, আজ পরেশ পালের বিধানসভা কেন্দ্র সেটার মধ্যেই পড়ে। তাহলে এই ভোটগুলো কে পেয়েছে? নিশ্চয়ই cpim পায়নি, bjp ও পায়নি, তাহলে ভোটগুলো অবশ্যই শাসক দল পেয়েছে। এটা তো বলার কি অপেক্ষা রাখে? এ অভিযোগ তো তারা করছে, আমরা তো করছি না। তাহলে এইবার প্রশ্ন উঠছে, এই মৃত ভোটার, এই যে স্থানান্তর হয়ে যাওয়া, তুমি প্রশান্ত কিশোর তো জ্বলন্ত দৃষ্টান্ত, এর থেকে জ্বলন্ত দৃষ্টান্ত কেউ হতে পারে?
ভবানীপুর বিধানসভা কেন্দ্রের ভোটার হিসেবে তার নাম, আবার বিহারের ভোটার তিনি।
তাহলে তিনি ভবানীপুরেও আছেন, তিনি বিহারেও আছেন, মানে ওদিকে ভ এদিকে ব, মানে একটা সম্পর্ক তো রয়েছে।
চমৎকার,
তাহলে এক্ষেত্রে প্রশান্ত কিশোর যখন আবার 26-এর বিধানসভায় ধরো কোনো কারণে বেঙ্গলে চলে এলো, আসতেই পারে, তার আইপ্যাক আছে, আসতেই পারে, সে মনে করলে দিয়ে একটা ভোট দিয়ে, সে bjp কেও দিতে পারে, তৃণমূলকে বা cpim কাউকে দিতে।
আসতেই পারে। বেশ,
কিন্তু এই যে দুটো ভোটার, এই যে দুটো করে ভোট দেওয়া, এই যে মৃত মানুষের নাম বাদ না যাওয়া, এই যে স্থানান্তর হয়ে যাওয়া, আজ মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ের বিয়ে হয়তো হয়ে আমেরিকায় চলে গেছে, কিন্তু মেয়ের নামটা জলজল করছে। কমিশনের 14 বার বলেছে, এজেন্টদেরকে বলেছে ভাই নামটা বাদ দে, কিন্তু
দেয়নি, তার জন্যই এই SIR।
একদম তাই।
একদম আলোচনার শেষ প্রান্তে খুব সংক্ষেপে এটার একটা বিশ্লেষণ চাইব। বাদ পড়া মানুষগুলো যাবেন কোথায়? যদি তর্কের খাতিরে ধরে নিই বিহারে বাদ পড়ল ৪৫ লাখ, যদি এই বাংলায় ১০ কোটির মধ্যে ১ কোটি বাদ পড়ে ষষ্ঠী চট্টোপাধ্যায়, তাহলে কি তাদের কথা আমরা বলবো?
দেখো, প্রথমেই বলে রাখি, একেবারে আমার দর্শক যারা রয়েছেন প্রত্যেককে বলবো, ভয় পাওয়ার কোনো জায়গা নেই, কোনো ভয় পাওয়ার জায়গা নেই। আপনার ভোটার লিস্টে নাম ওঠেনি, তাতে কি হয়েছে? আপনি ভোট দেবেন না, ভোট দেবেন না। আপনার পাড়ার মহল্লার, আমি তো আমার তাই বলি, ভোটার লিস্টে নাম নেই তো কি হয়েছে, ভোট দেবে না। আরে ইলেকশন কমিশন তো ঠিক করে দিতে পারে না যে সুচারু বা ষষ্ঠী ভারতবর্ষের নাগরিক নয়। তাদের সংবিধানে এইটা কোথাও নেই। প্রথম কথা হচ্ছে, আপনার ভোটার লিস্টে যদি নাম না থাকে কোনো চিন্তা দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমি ষষ্ঠী চট্টোপাধ্যায় বলছি, কেন যদি ভোটার লিস্টে নাম না থাকে তাতে কি সে নাগরিক নয়? তাহলে বলতে হবে মিরিকে যে বিপর্যয়টা ঘটলো, আজকে আদিবাসী এলাকাগুলো যেখানে রয়েছে, আজকে বনাঞ্চলে যে মানুষগুলো বাস করে, তাদের কাগজটা কি করে দেখাবেন? তাদের কাগজটা দিয়ে তাদের কি প্রমাণ করতে পারবেন যে উনি ভারতবর্ষের নাগরিক নন?
বেশ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের বরিষ্ঠ সাংবাদিক ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে। অ্যাকশন রিয়াকশনে আপনারা শুনলেন আজকে আলোচনা SIR এবং তার পরিণতি ভাবাচ্ছে এ রাজ্যকেও, কিন্তু ভয় পাবেন না, ভয়হীন থাকুন এবং অবশ্যই গোটা প্রসেসটা যেভাবে চলছে নিবিড় পর্যবেক্ষণ রাখুন। পরবর্তীতে ডিসেম্বরের পরবর্তী পর্যায়ে আমরা এই রাজ্যে কি পরিস্থিতি দেখি, কিভাবে কমিশন সবটাকে সামলাচ্ছে তার দিকেও নজর থাকবে।
অবশ্যই।
আবার বলছি, বাদ পড়া মানুষদের কথা আমরা আবার প্রতিবেদন আকারে নিশ্চয়ই তুলে ধরব। আপাতত অ্যাকশন রিয়াকশনে আমি সুচারু মিত্র এবং আমার সঙ্গে ষষ্ঠী চট্টোপাধ্যায় দুজনেই বিদায় নিচ্ছি। তবে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে অ্যাকশন রিয়াকশনের এই প্ল্যাটফর্মে।